নমস্কার, গুরুত্বপূর্ণ দুই একটি কথা বলছি। আপনারা জানেন আমরা বাইশ লক্ষ ওএমআর প্রকাশের দাবিতে মামলা করেছি। সেই মামলার আজকের ভবিষ্যৎ নির্ধারিত হবে। আমাদের আইনজীবী আপ্রাণ চেষ্টা করছেন, আপনারা জেনে যাবেন সেই মামলার গতি প্রকৃতি কি আছে। আমরা দু একটি কথা বলবো, তার মাধ্যমে আপনারা নিশ্চিতভাবে বুঝে যাবেন যে এই যে সতেরো রকমের দুর্নীতি হলো, সেই সতেরো রকমের দুর্নীতিতে সুপ্রিম কোর্ট কিছুই বলতে পারলো না যে আমরা সতেরো রকম দুর্নীতির সঙ্গে যুক্ত, কোনোটার সাথে আছি। সন্দেহের বশে একটা রায় দিল। আইন ব্যবস্থায় কি এই বিষয়টা আছে যে আপনার দোষ, আপনার কি দোষ, মানে আমি কি অপরাধ করলাম, সেই অপরাধ আমি জানতেই পারলাম না, বা সুপ্রিম কোর্ট ঠিকও করতে পারলো না, আমাকে সাজা দিয়ে দিল। অর্থাৎ আমার ঘরে চুরি হলো, চোর চোর সব জিনিসপত্র নিয়ে পালালো, সব জিনিসপত্র নিয়ে পালালো, চোরকে না ধরতে পেরে বাড়ির মালিককেই বলছে, আমাকেই বলছে, আপনি প্রমাণ করুন আপনি চুরি করেছেন, আপনি প্রমাণ করুন যে আপনার বাড়িতে কখন কিভাবে চুরি হয়েছে। তাহলে যিনি মামলা করেছেন আমাদের নামে, তাকে তো প্রমাণ করতে হবে। আমরা তো খণ্ডন করব, তাকে তো বলতে হবে যে আমরা কোন দুর্নীতির সাথে যুক্ত। সন্দেহের বশে কি রায় হয়? এই বিষয়গুলো আসবে, আইনকে অবমাননা না করেই, কারণ এইসব অনেক কথা বলা যাবে না। আমরা এই বিষয়গুলো নিয়ে খুব সিরিয়াসলি ভাবছি, দু একদিনের মধ্যে তার সপক্ষে আপনারা পেয়ে যাবেন। অনেক কথা বলা গেল না, শুধু এই কারণেই বলতে এলাম যে আমরা কিন্তু ছাড়বো না। আমার যোগ্য চাকরিয়ারা যারা বিভিন্ন মঞ্চে আছেন, সে সংগ্রামী যৌথ মঞ্চ হোক, যোগ্য মঞ্চ হোক, এবিটিএ, এসটিএ, যারা যেখানে আছেন, আপনারা এক কাট্টা হন। আমরা বলছি কোর্টের, সুপ্রিম কোর্টের ভার্ডিক্ট এসেছে, সুতরাং সুপ্রিম কোর্টেই এটাকে খণ্ডাতে হবে। আর এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, কারণ এখনো আলোচনা স্তরে রয়েছে। আজকের দিনের মধ্যেই আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলবো যে এই বিষয়টা নিয়ে আমরা কিভাবে এগোতে পারি। কারণ আমার ঘরে চুরি হলো, চোর ধরতে পারলেন না, আমার কি অপরাধ আপনি সুপ্রিম কোর্ট বলতে পারলেন না। যিনি আমার বিরুদ্ধে মামলা করেছেন তিনি আমার বিরুদ্ধে পাক্কা অভিযোগ আমার কি প্রমাণ করতে পারলেন না, শুনলেন না, রায় দিয়ে দিলেন। সুতরাং ভারতীয় যে সংবিধান, আইন ব্যবস্থায় এইগুলো আছে কি না, এগুলো আমরা তুলে ধরবো, আবার সুপ্রিম কোর্টের কাছে আমরা তুলে ধরবো, তার চেষ্টা করছি। আর বাইশ লক্ষ ওএমআর প্রকাশ হলে আপনাদের বারবার করে বলছি, আমরা সিবিআইকে পার্টি করে যে মামলা লড়েছি। এই ওএমআর প্রকাশিত হলে নতুন করে পরীক্ষা দেওয়ার কোনো ব্যাপারই থাকবে না। আর পরীক্ষা দেওয়ার কথা ছেচল্লিশ নম্বর প্যারায় বলা আছে, যে সুপ্রিম কোর্ট যে বলেছে not found to be specifically specifically tainted, তাদের জন্য বলা আছে। সুতরাং রাজ্য সরকার একটা ত্রুটিপূর্ণ নোটিফিকেশন বার করেছে, সেই বিষয়টা নিয়ে আইনগত যে পদক্ষেপ নেব সেজন্য বলতে পারছি না। তবে আপনাদের সবাইকে শুধু এইটুকুই বলতে চাই, আপনারা যোগ্য মঞ্চ, এই মঞ্চ, বি মঞ্চ, সি মঞ্চ, সব মঞ্চ ভুলে একাকার হয়ে যান, এক কাট্টা হন। এখন এক কাট্টা হওয়ার সময়, কারণ আপনারা সাত বছর দশ বছর পরে আবার কেন পরীক্ষা দেবেন? এই বিষয়ে আপনারা, আমরা যে সুপ্রিম কোর্টে মামলা লড়বো, আমরা কারা? আমরা আপনাদের আত্মা, আপনাদের অন্তরের আবেগ, আমরা কেন পরীক্ষা দেব? সুতরাং এই বিষয়গুলো নিয়ে আমরা যথাসময়ে যথা, অনেক দেরি হয়ে গেছে, বুঝিনি তো, কেউ তো বলেনি, সবাই তো চেয়েছিল, বিশ্বাস করুন সবাই চেয়েছিল প্যানেলটা যাতে বাতিল হয়ে যায় আর চোর দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের বিরুদ্ধে যেন তারা সারাশি আক্রমণ করে ক্ষমতা দখল করতে পারে, এটাই চেয়েছিল, সবাই চেয়েছিল। তা না হলে এই বিষয়গুলো আসতো, এই বিষয়গুলো আসতো, যে প্যানেল বাতিল হওয়ার পরও আসতো। যিনি আমাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাকেই প্রমাণ দিতে হবে যে আমার বিরুদ্ধে আপনার কি কি অভিযোগ আছে, আমাদের বিরুদ্ধে আপনার কি কি অভিযোগ আছে। সন্দেহের বশে রায় হয় না, আইন আছে, আইনের ফাঁকও আছে। সুতরাং বিশাল বড় বড় আইনজীবী রাখতে হবে এমন কোনো বিষয় নাই। আমরা লড়বো, আমরা আপনাদের কথা দিচ্ছি, আমরা লড়বো, চেষ্টা করব, শেষ চেষ্টা আমরা করব, আপনারা সঙ্গ দিন। আমি নোটিশ ছাড়াই খুব দ্রুততার সঙ্গে এই লাইভটা এলাম এই কারণে। ওএমআর মিরর ইমেজের কপি প্রকাশিত হলে অনেকের কষ্ট আছে। সিবিআইয়ের কাছে তেইশশো চব্বিশশো জন লিখিত মুচলেখা দিয়ে বলে এসছে তারা কাকে টাকা দিয়েছিল, বলতে এখন চাই না। বাহান্ন জন হেডমাস্টার এর সাথে যুক্ত ছিল, তারা কারা কারা সময় হলে প্রকাশ্যে আনা হবে। আপনাদের শুধু বলতে চাই, আমরা আপনার ঘরের সন্তান, আমাদের বুকে আগলে রাখুন, এই আবেদন রইল। শুধু বলতে চাই যে ওএমআর প্রকাশিত হলে সবার কপালে দুঃখ আছে, সেই জন্য সবাই আটকাতে চাইছে। বাইশ লক্ষ এই যে র্যাঙ্ক জাম্প কিসের ভিত্তিতে হলো? মাননীয় প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে সেই রায়, সেখানেও তো এই ওএমআর কে বেস করে এই বিষয়গুলো না, এগুলো আপনারা নিজেরা সব জানেন। আর যাদের কাছে যা যা কপি আছে, হাইকোর্টের বিশ্বজিৎ বসু, দেবাংশু বসাক, মাননীয় বিচারপতি থেকে শুরু করে মাননীয় বিশ্বজিৎ বসু, মাননীয় জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার কাছে যা তথ্য রয়েছে, ভার্ডিক্ট কপি রয়েছে, সব আমার ব্যক্তিগত হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা পাঠাতে থাকুন।
আমরা মামলা লড়ব। এখন হাজার লোক চিৎকার করে বললেও কাজ হবে না, কারণ সুপ্রিম কোর্টের রায় সুপ্রিম কোর্ট থেকে ঘোরাতে হবে। কিন্তু রাস্তার লড়াই, প্রকৃত লড়াই যখন আমরা সংগঠিত করব জেলায় জেলায় জেলা সফর করে, সেই লড়াই আপনারা একাকার হয়ে যান, এক কাট্টা হয়ে যান। আবারও আপনাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে কিনা আপনারা এটা বিচার বিবেচনা করবেন। সুতরাং এই লাইভটা ছড়িয়ে দিন, আর আপনারা এক হয়ে যান, এক হয়ে যান। আমি আপনাদের বলছি এক হয়ে যান, সব ভুলে এক হয়ে যান, যোগ্য মঞ্চ সবাই এক হয়ে যান। কারণ চাকরি বাঁচাতে হলে সুপ্রিম কোর্টে আইনের কলমের খোঁচাই আপনাদের বাঁচবে। কারণ যা ত্রুটিপূর্ণ নোটিফিকেশন বার করেছে আপনারা জানেন, যারা যারা ফ্রেশ ক্যান্ডিডেট আছে তারা মামলা করলেই এই পরীক্ষা আটকে যাবে। চিন্তা করুন, এমনভাবে বার করেছে। এবং ছেচল্লিশ নম্বর প্যারায় বলা আছে not found to be specifically যারা, তারাই শুধুমাত্র পরীক্ষায় বসবে। পড়ে দেখুন, ভুল হলে ধরিয়ে দেবেন। তা যাই হোক, এই সব বিষয়গুলো থাকবে। পরীক্ষা আমরা দেব কেন? সুপ্রিম কোর্টকে প্রমাণ করতে হবে, যিনি আমাদের নামে মামলা করেছেন তাকে প্রমাণ করতে হবে আমি চোর শিক্ষক ছিলাম। সতেরো রকম প্যারামিটার হয়েছে, না ষোলো না আঠেরো, সতেরোটা। তাহলে সে তার মধ্যে যদি আমার কোনো অভিযোগ না করেন, মামলা ডিজলভ করতে হবে। এই দাবিতে আমরা যথাসময়ে যথা সিদ্ধান্ত নেব। আপনাদের সবাইকে বলবো ভিডিওটা শেয়ার করুন, আর আপনারা সবাই এক কাট্টা হয়ে যান, এক কাট্টা হয়ে যান। আমাদের মধ্যে এক তালমিল ছিল না বলেই সরকার সুযোগটা নিল। যে কোনো দুর্নীতিগ্রস্ত সরকার, আজকে এই যারা আছে আর কালকে অন্যরা আসলেও এই একই কায়দা করবে। দেখতে পাচ্ছেন না ওএমআর প্রকাশের কথা যখনই আমরা বলছি সবাই চুপ, কই তারা কোথায়? এই বিষয়গুলো আপনারা ভাববেন। কারা আপনাদের দাবিকে নিয়ে এত লড়াই আন্দোলন করছে, কারা করছে? মুর্শিদাবাদের দাঙ্গা নিয়ে, এটা নিয়ে, সেটা নিয়ে, এগুলো অত্যন্ত অন্যায় কাজ। সেই তার তার বিরুদ্ধে একসঙ্গে লড়া উচিত। সেইগুলো নিয়ে আমরা যতটা তৎপর, আপনাদের এত জীবন জীবিকা চলে যাচ্ছে, জীবনটা শেষ হয়ে যাচ্ছে, ঘুম নেই চোখে আমাদের, সেই বিষয়টা নিয়ে কেউ তৎপর? কারা তৎপর বলুন তো আপনারা? এখন আপনাদের লড়াই আপনাদের লড়তে হবে, নিজেদের এক হয়ে লড়তে হবে, সেই সময় এসছে। আর আমরা যে ওএমআর মামলা লড়েছি সেটা আপনারা তো জানেন। ওএমআর প্রকাশিত হলে কারো পরীক্ষা দিতে হবে না। আমরা জীবন বাজি রেখে এই লড়াইটা লড়ব, এবং যে অন্য যে কি মামলা হবে কি হবে না যথাসময় আপনাদের জানানো হবে। আমাদের যে গ্রুপগুলো রয়েছে সাড়ে পাঁচ হাজার ইতিমধ্যে সেই গ্রুপে যুক্ত হয়েছে, আজকে ছ হাজার বাষট্টিশো হয়ে গেছে। আপনারা বিভিন্নভাবে সেই গ্রুপগুলোয় যুক্ত হন, যে যেভাবে পারুন যুক্ত হন।
সবাই আমাদেরকে একটু সহযোগিতা করুন। আমাদের যে অ্যাকাউন্ট নম্বর দেওয়া আছে, আপনারা সেই অ্যাকাউন্টে সহযোগিতা করুন, কারণ সুপ্রিম কোর্টে মামলা লড়া অত সহজ ব্যাপার না, আমার পক্ষে সম্ভব হবে না। আর এই মামলায় জিতলে সবার একই এফেক্ট, এসএসসি দু হাজার ষোলো প্যানেল যারা যোগ্য তাদের যোগ্য চাকরি যায় কি করে? যদি আমার যুগের দাবি, শাস্ত্রের কথা যে যদি যোগ্য হন আপনার অধিকার কে কারে, কেউ কাটতে পারবে না। আইনের কলমে আমাদের আইনজীবীগুলো ভুলভাল, তারা কিচ্ছু বলতে পারে নাই, সুপ্রিম কোর্টও বলতে দেয় নাই। সুতরাং বেশি কিছু বলতে পারলাম না। আপনারা লড়াইটা নিজেরা লড়ুন, কাঁধে কাঁধে নিজের কাঁধে নিয়ে লড়ুন, একসঙ্গে হন। বাকিটা বলবো আমাদের যারা নেতৃত্ব রয়েছেন বিভিন্ন অংশের জেলা থেকে শুরু করে তাদের সকলের পরামর্শ নিয়ে আজকেই আমাদের বৈঠক হবে। সেই বৈঠকে আমরা সিদ্ধান্ত নেব যে কিভাবে আমাদের নামে কি অভিযোগ আছে, সেই অভিযোগ প্রমাণ দিতে হবে, অভিযোগ প্রমাণ দিতে হবে। সন্দেহের বশে ভারতীয় আইন ব্যবস্থায় সন্দেহের বশে জাজমেন্ট হয় না। প্রমাণ না দিতে পারে পারলে বরং মামলাটা ডিজলভ হয়ে যাবে। আপনি আমার বিরুদ্ধে কেস করেছেন, তাহলে আপনার আপনি কতজনকে অযোগ্য বলছেন, তা সেই সংখ্যাটা আপনি রাখুন।
না করতে পারলে আমার সাজা হবে।
আর আমার সেই সুযোগই তো আমাদের দেওয়া হয়নি। এই বিষয়গুলো আপনারা ভাববেন, ভিডিওটা শেয়ার করে দিন আর একসঙ্গে হয়ে যান। যদি আপনারা পারেন আমাদের সেই নির্দিষ্ট অ্যাকাউন্টে সহযোগিতার হাত বাড়ান। সকলকে নমস্কার। সময় খুব কম, অল্পের মধ্যেই আমি রাখলাম। আপনারা জেলায় জেলায় এগিয়ে আসুন, সবাই এগিয়ে আসুন। এই লড়াইটা আমার একার নয়, আমাদের একার নয়, আপনাদের সকলের। সবাই এগিয়ে আসুন, দেখবেন আপনারা জিতবেন। শুধু অন্ধভক্তি, কোনো রাজনৈতিক দলের প্রতি অন্ধভক্তিও আমাদের নেই, অন্ধ ভালোবাসাও নেই, মানে অন্ধ মানে তাদের যে বিরুদ্ধাচারণ সেটাও নেই। কারো প্রতি আমাদের অন্ধ ভালোবাসা বা অন্ধ বিরুদ্ধচারণ নেই। এই জায়গাটা ঠিক করে আপনারা এগিয়ে আসুন, কারণ ওএমআর প্রকাশিত হলে অনেকে বেকায়দায় পড়ে যাবে। সেই জন্য চুপ করে বসে আছে ঘাপটি মেরে। কেন বুঝতে পারছেন না? অনেকে বেকায়দায় পড়ে যাবে।
সিবিআইয়ের কাছে অনেকে সই করে বলেনি যে আমি কাকে টাকা দিয়েছি, এই ওএমআর শিটটা আমার, আমি দুই পেয়েছি, শূন্য পেয়েছি। এইগুলো তো প্রকাশিত হয়েছে, বলেছে তো সিবিআই বলেছে তো, আনন্দবাজারেও প্রকাশিত হয়েছে বারো হাজার ওএমআর টেম্পার হয়েছে। রামানুজ বন্দ্যোপাধ্যায় সরকারি লোক, তিনি প্রেস কনফারেন্সে দাঁড়িয়ে পশ্চিমবাংলার মিডিয়া, ভারতবর্ষের মিডিয়ার সামনে বলছে এগারো হাজারের বেশি ট্যাম্পারিং হয়েছে। শোনেননি এগুলো? সুতরাং এক ওএমআর শিট যদি প্রকাশিত হয় দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। এই ওএমআর এর ভিত্তিতেই তো মাননীয় প্রাক্তন বিচারপতি তিনি জাজমেন্ট দিয়েছিলেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাহলে বেশ কি, কিসের উপর বেস করে আমাদের সাজা দেওয়া হলো? এই বিষয়গুলো জোর শোরের সাথে আসবে। আমাদের আইনজীবীরা অনেকে বলতে পারেনি, বলেনি, অনেককে বলতে দেওয়া হয়নি, তাড়াহুড়ো করে জাজমেন্ট দেওয়া হয়েছে। সুতরাং আমার দোষ প্রমাণিত না হওয়ার আগে যদি কেউ পানিশমেন্ট দেয়, সে যেই প্রতিষ্ঠান হোক না কেন, তার জন্য ফাঁসির সাজা নিতে তো প্রস্তুতি, সেই অর্গানাইজেশনের বিরুদ্ধেও কিন্তু কথা বলতে শুরু করে দেব। কিছু করার নাই, আইনটা মানুষের জন্য। সুতরাং হারানোর কি আছে, সব তো শেষ। একটা বন্ধু মরে গেল, আরো দুজন আগে মারা গেছিল, আমরাও যাব। জিন্দেগি লটকার দুবারা নেই আয়েগা, আগেও বলছি। তো সুতরাং আমার দোষ কি, সেই দোষটা লিখিতভাবে দিয়ে সাজা দিতে হবে। Not found to be tainted, তোমাকে সন্দেহ করছি, এরা মনে হয় যেন অযোগ্য নয়, মনে হয় না। আপনাকে ক্লিয়ার কাট অবস্থান নিতে হবে যে আমি দুর্নীতি করেছি, আমি চোর শিক্ষক না আমি সাধু শিক্ষক, এটা বলতে হবে। সেটা আপনারা একসঙ্গে হলেই আমরা সুপ্রিম কোর্টে তুলে ধরতে পারবো। আজকে বিদ্যালয়ে এসেছি, আশা করি এই লড়াইয়ে আপনারা সবাই পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। সময় কম, এখানেই রাখলাম। সকলে এক কাট্টা হয়ে যান, একসাথে হয়ে যান, জেলায় জেলায় আপনারা সবাই এক হয়ে যান, নইলে এই লড়াই জিততে পারবেন না। আগেও বলেছি, বারবার করে বলছি যে আমি সুমন বিশ্বাস, আমরা অনশন করেছিলাম। সুতরাং যে ভালোবাসা, ভরসা এবং যে বিশ্বাস রেখে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, তার অক্ষরে অক্ষরে আমি পালন করব। আমাদের ব্যক্তিগত জীবনে যে বিগত দিনগুলো যে পথ চলা, সেই ট্রাক হিস্ট্রি আপনারা নিশ্চয়ই বিবেচনা করে দেখবেন। আর লড়াইটা আপনারা একসাথে লড়ুন, তবেই জিতবেন, এটুকু বলতে চাই। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ, রাখলাম এখানে।